Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে হচ্ছে আমি শুকনো কড়াইয়ে চালমগজ আর হচ্ছে বাদাম একটু ফ্রাই করে নেব। মানে আমি কোনো তেল দিইনি, শুকনো খোলাতেই এটা আমি ফ্রাই করে নেব। একটু ফ্রাই করা হয়ে গেলেই আমি একটি বাটিতে তুলে রাখব। তারপর দিয়ে দেব কড়াইতে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচিগুলোকে আমি দিয়ে দেব। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নেব আমি। কিছু সবজি আমি কেটে রেখেছিলাম, হচ্ছে এখানে গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর হচ্ছে আলু। এই আলু, গাজর আর বিনস আমি কিন্তু এর মধ্যে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। এখানে আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এদিকে যেই শুকনো খোলায় আমি বাদাম আর চালমগজগুলোকে ফ্রাই করেছি সেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সচার গ্রাইন্ডারে অল্প পরিমাণ জল দিয়ে সেটাকে আমি পেস্ট করে নেব। কিন্তু বেশি জল দিইনি, দেখতেই পাচ্ছেন। এদিকে যেই ফ্রাইটা বসিয়েছিলাম তার মধ্যে লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো দেব, ধনের গুঁড়ো দেব আর দেব হচ্ছে খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি কিন্তু ফ্রাই হতে দেব। আমি এর মধ্যে পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি দুটো ডিম ব্যবহার করব। যখন ওটা ফ্রাই হয়ে এসেছে আমি দুটো ডিম দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি মিক্সড করে নেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার একটি পাত্রে আমি নামিয়ে নেব। একটি বাটিতে আমি ঠান্ডা হতে দিয়েছি। একটু ঠান্ডা হলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে বেসন আর দিয়েছি অল্প পরিমাণ সুজি।
হাতের সাহায্যে এবার আমি বেশ ভালো করে মিক্সড করে নেব। ময়দা সুজি দিয়ে যে ফ্রাই করে রেখেছি সবজির সাথে ডিমটা, সেটাকে আমি বেশ ভালো করে কিন্তু মিক্সড করে নেব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে আমি কাজ করছিলাম, সেই জন্য আমি মিক্সড করার পর যে বল আকারে করে নিয়েছি সেটা আমি আপনাদের দেখাতে পারিনি। দু হাতের সাহায্যে আমি এই বল করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে শেপ করতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল বেশ গরম হয়ে গেছে। এবার যেই গরম হয়ে গেছে আমি যেই বলগুলো করে নিয়েছি সেই বলগুলো এক এক করে ভেজে নেব। একটু আলতো হাতে ভেজে নিতে হবে, কারণ হচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আলতো হাতে প্রথমে দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বেশ লাল লাল করে কিন্তু আমি প্রত্যেকটা বল এবার ফ্রাই করে নেব। এখানে আমার প্রত্যেকটা বল ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াইতে যে সরিষার তেল ছিল তার মধ্যে আমি একটু সাদা তেল অ্যাড করব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলা ফোড়ন দেব, সাথে দেব হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। ফোড়ন থেকে খুব ভালো যখন ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি রেসিপির পরবর্তী অংশে যাব। খুব সুন্দর যখন স্মেল বেরিয়ে এসেছে, এবার আমি ওই যেই বেটে রেখেছিলাম চালমগজ আর বাদামটা, সেটা আমি দিয়ে দেব তেলের মধ্যে। সেটাকে খুব ভালো করে কিন্তু আমার ফ্রাই করে নিতে হবে। বাদামটার থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি আমাকে কিন্তু এখানে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবার আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হচ্ছে জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা হলুদ অ্যাড করিনি, আপনারা চাইলে এখানে হলুদ অ্যাড করতে পারেন বা লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। আমি একটু মিষ্টি মিষ্টি তৈরি করব, এই জন্য কিন্তু আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে আমি বাটাটা দিয়েছিলাম সেটা খুব ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার আমি অ্যাড করব হচ্ছে ফুটিয়ে রাখা যে দুধ ছিল সেই দুধ আমি অ্যাড করে দেব। আপনারা যে পরিমাণ এখানে গ্রেভি রাখবেন সেই পরিমাণই এখানে দুধ অ্যাড করবেন। তারপরে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো চিনি। আমি প্রথমেই বলেছি রেসিপিটি একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য আমি চিনি অ্যাড করেছি। চাইলে আপনারা এই চিনিটি স্কিপ করতে পারেন। এবার হচ্ছে খুব ভালো করে গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। আর আমি এখানে একটু ঘি অ্যাড করেছি, ঘিটা আমার বাড়ি তৈরি করা ছিল, সেই ঘিটি আমি অ্যাড করেছি। যখন গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠেছে আমি ফ্রাই করে রাখা বলগুলোকে অ্যাড করে দেব। দিয়ে আমি খুব ভালো করে ফুটতে দিয়ে দেব, যেন হচ্ছে মশলাটা বলের মধ্যে ভালো করে ঢুকে যায়। তাহলে কি হবে, স্বাদটা অনেকটা মাত্রায় বেড়ে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একটি পাত্রে কিন্তু সার্ভ করে নেব। আজকের ভিডিওটি আমি এভাবেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।